ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ পঞ্চম স্কন্ধ ষষ্ঠ অধ্যায়, রহুগণের প্রতি জড়ভরতের তত্ত্বোপদেশ। রাজার মিনতি হেরি করুণা সাগর, নানা জ্ঞান বাক্য কহে তাহার গোচর। ভরত কহেন রাজা কর অবধান, অবিবেকী তুল্য কথা কহ মোর স্থান। যোগ্য আমি কর্ম নহে মোক্ষের উপায়, চিত্ত শুদ্ধি না হইলে মোক্ষ নাহি পায়। স্বপ্নদৃষ্ট সুখ যথা হয় মায়াময়, তবু সত্য বলি তারে জানো তো নিশ্চয়। সেই রূপ গৃহ সুখ কভু নিত্য নয়, আমার কথায় কবু না কর সংশয়। সত্য রজতমে ব্যাপ্ত পুরুষের মন, ধর্ম ধর্ম আচরণেতে দেয় প্রলোচন। জীব দেহ অবলম্বী চক্র রূপে মন, নানা দেহে ঘুরি করে মোহ উপাদান উৎপাদন। নিকৃষ্ট ভাবেতে মন অনির্দি অনিষ্ট ভজন, পুনঃ সেই মন হয় মোক্ষের কারণ। বিষয়ে আসক্ত মন ঘটায় বন্ধন, বিরাগী মনেতে হয় বন্ধন মোচন। ঘৃতাক্ত প্রদীপে শিখা ধূম সম্মনিতা, ঘৃতের নিঃশেষে তাহা তেজ মহাভূতা। সেই রূপে সংসারেতে আসক্তে যে মন, রূপগুণ ধরে তাহা সংসার কারণ। সংসার বিমুক্ত মন শুদ্ধ রূপ ধরে, মালিন্য আসে কিছু ইহার গোচরে। সমান গমন গমন গ্রহণ উক্তি মলত্যাগরতি, পাঁচটি জন্মায় মন কর্মের সংহতি। জ্ঞান যোগে আরো পাঁচ মন সৃষ্টি করে, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ ও শরীরে। বিষয় স্বভাব কাল সংস্কার আদি বসে, কত কোটি সৃজে মন এই একাদশে। নিজে মন নাহি করে করিতে সৃজন, আধারে থাকিয়া করে হয় সে কারণ। মনোবৃত্তি ভিন্ন কালে ভিন্ন রূপ ধরে, কবু সুপ্ত কবু স্বপ্ন জাগ্রত বিহরে। সর্বদোষ শূন্য শুধু আছে ভগবান, মনোবৃত্তি সমূহের দেখে মতিমান। ক্ষেত্রজ্ঞ বলিতে তিনি সর্বব্যাপী হন, পুরাণ পুরুষ রূপে জগত কারণ। সাক্ষাৎ স্বয়ং জ্যোতি অজনাম ধরে, পরেশ নামেতে ব্রহ্মা নিমন্ত্রণ করে। নারায়ণ বসুদেব আর ভগবান, বিভিন্ন রূপে তিনি রন বর্তমান। প্রাণরূপে বায়ু যথা স্থাবর জঙ্গমে প্রবিষ্ট হইয়া তারে চলে ক্রমে ক্রমে। সেই রূপ ভগবান অন্তর্যামী রূপে বিশ্বের চালন নিজে থাকিয়া নিশ্চুপে। দেহধারী জীব যদি রিপুজয়ী হয়, জ্ঞান জ্ঞানেতে মায়ারে যদি ছিন্ন না করয়। আত্মতত্ত্ব যে পর্যন্ত না পারে জানিতে, সংসার মাঝারে তারে হইবে ভ্রমিতে। শোক মোহ রোগ রাগ বৈর আদি যত, সূক্ষ্ম দেহে থাকি মন চালায় সতত। ত্রিবিধ তাপের পাপেরও ত্রিবিধ তাপেরও ক্ষেত্র এই মন হয়, তাহারও স্বরূপ যারা না বুঝে নিশ্চয়, ততকাল তাহাদের হইবে ভ্রমিতে পৃথিবী মাঝারে এই সংসার চক্রেতে। অতএব শুনো সিন্ধু সৌবীর ঈশ্বর, মনরূপ শত্রুনাশ হইয়া তৎপর, উপেক্ষার ফলে উহা বিবর্ধিত হয়। আত্ম ওলো আত্মলোপকারী এই শত্রু অতিশয়। সুবোধ রচিল গীতে অমৃত সমান, মহাভাগবত কথা শুনে পুণ্যবান। ইতি রুহুগণের প্রতি জড় ভরতের তত্ত্ব উপদেশ। রাজা রুহুগণের সন্দেহ ভজন ভঞ্জন। এত শুনি বলে তারে রাজা রুহুগণ, বিচিত্র মূরতি তুমি করো হে ধারণ, ভগবত ধ্যানে মগ্ন তুমি সর্বক্ষণ। প্রণাম তোমারে প্রভু জগত কারণ, সম্পন্ন দেহাত্মবুদ্ধি আমি হীনমতি, তব বাক্যে শ্রদ্ধা মোর জাগিছে সম্পতি। তৃষ্ণতপ্ত ব্যক্তি আছে কাছে যথা হয় জল, তব বাক্য মোর কাছে অতি সুশীতল। সন্দেহ বিষয়ে আমি জিজ্ঞাসিব পরে, এক্ষণে দুর্বোধ্য কথা বুঝাও আমারে। বাহক ও ভার কিসে ব্রহ্মাত্মক হয়, এই বাক্য চিত্তে মোর জাগায় সংশয়। যেরূপে সমস্ত কিছু হয় ব্রহ্মময়, সে কথা বলিয়া শান্ত করুণ হৃদয়। রাজারও কথায় জড় ভরত সুমতি, অমৃত ব্রহ্মের কথা বলে ধীরমতি। অন্নময় যাহা হয় পৃথ্বী পরিণাম, জীবের সম্বন্ধ হেতু ধরে নানা নাম। চরণ উপরে গুল্ফ জঙ্খা তদুপরি, জান ওর মধ্যভাগ বক্ষ আদি করি। গ্রীবা স্কন্ধ যত কিছু পার্থিব সকল, শিবিকা সৌবীররাজ তথা অবিকল। তোমারও আমিত্ববোধ আত্মা অভিমান, পার্থিব তাহাও সত্য জানি জ্ঞানবান। সমধিক ক্লেশ হয় বাহক কাতর, নিষ্ঠুরতা তার প্রতি কর নিরন্তর। প্রজার পালক বলি আত্মশ্লাঘা কেন, প্রভু কি উচিত বল নির্জলতা নির্জল নির্লজ্জতা হেন। পার্থিব দেহের এই দীক্ষিতেরই কারণ, পার্থিব দেহের এই ক্ষিতি কারণ। ক্ষিতিরে করিয়া সূক্ষ্মভাবে বিশ্লেষণ, স্বীয় শক্তি দ্বারা করি সকল্পে রচন। করিলেন বাসুদেব পৃথিবী গঠন, অতএব ব্রহ্মাত্মক এই ক্ষিতি হয়। পরবর্তী কথা এবে শুনো মহাশয়। ষষ্ঠ দিক ছোট বড় চেতনা চেতন, স্বভাব আশয় কাল কার্য ও কারণ। বাসুদেব নামে যারে পূজে জ্ঞানী জন, জ্ঞানের স্বরূপ তিনি শুদ্ধ সনাতন। সর্ব অভ্যন্তরে স্থিত সেই ভগবান, যাহার কারণে জীবে শান্ত হয় মন। মহাপুরুষের কৃপা না হয় যখন, কিছুতে না পায় কেহ তাহারও চরণ। ব্রতকর্ম উপবাস ধর্ম অনুষ্ঠান, জল অগ্নি সূর্য পূজা নহিক বিধান। এইসব কর্মসহ এই সব কর্মে কহ ঈশ্বরে না পায়, ঈশ্বরের নাম গান এই তো উপায়। ইহার প্রণাম শুনো রাজা রহুগণ, পূর্বজন্মে ছিনু আমি ভরত রাজন। হরিশ্বরী রাজ্য রাজ ত্যাজি প্রবেশিয়া বনে, হরিণের মমতায় রহি সর্বক্ষণে। মমতার মৃগজন্ম হইল তখন, কিন্তু হরি সেবা ফলে নাহি বিস্মরণ। সেই স্মৃতি বলে পুনঃ এহেন আকারে জন্মলাভ করিয়াছি এ ভব সংসারে। এই হেতু সাধনার ফল হয় নাশ, এই হেতু জড় আমি কিছুতে না আশ। কিছু নাহি দুঃখ, দুঃখ নাহি সঙ্গলাভ, কর্মক্ষয় লাগি আমি করি যে বিলাপ। সংসারে ত্যাজিয়া সঙ্গ হয়ে মুক্তজন, যেই ভজে সেই পায় শ্রীহরিচরণ। এক উপাখ্যান রাজা করহ শ্রবণ, তাহাতে সংসার চিত্র হয়েছে অঙ্কন। এতেক বলিয়া শুক কহে বিরক্ষিতে, এই উপাখ্যান শুন অবহিত চিতে। সুবোধ রচিল গীত হরি কথা সার, হরিনাম কর সবে নাশ পাপ ভার। ইতি রাজা রহুগণের সন্দেহ ভঞ্জন। ষষ্ঠ অধ্যায়, ভরাটবী উপাখ্যান। শুককন শুনো শুনো পাণ্ডু বংশধর, জড় ভরতের কথা অতি মনোহর। সযতনে রহুগণ ভরতে পাইয়া, আপন প্রসাদে লন পবিত্র ভাবিয়া। নৃপের যতন করিতে জটে হেরি ঋষি মহাশয়, বকাশি আপন ভাব রহুগণে কয়। মায়া ভাবে বদ্ধ তুমি রাজা রহুগণ, শ্রুতিবাক্য বোধ করা অসাধ্য সাধন। যদি ইচ্ছা করো কিছু জ্ঞান লভিবারে, উপাখ্যান কহি শুনো শ্রদ্ধা সহকারে। ত্রিভুবন মাঝে এক বিস্তৃত কানন, ভরাটবী নাম তার দেখিতে ভীষণ। বিভীষিকা পূর্ণবন ভীষণ আকার, মা বিদ্যা ইন্দ্রজালে ঘেরা চারিধার। ব্যবসার সব বস্তুরূপে রহে বদ্রব্যচয়, সত্রজ তমগুণে বিভাজিত রয়। দেখিতে সুন্দর হে এই দ্রব্যচয়, দৃষ্টিমাত্র বণিকের ক্রয় ইচ্ছা হয়। আকৃষ্ট অদৃষ্ট সঞ্চিত রেখে দেখে বহু রত্নধন, জীবনের সহ গিয়া যত মহাজন লোভে পড়ি বন মাঝে লাভ আশা করে। উপনীত হয় সবে তাহার ভিতরে, অদৃষ্ট ধনের ধ্বনি যত জীবগণ। মায়াফল লোভিবারে প্রবেশয় বন, দেহরথে আরোহিয়া যত মহাজন বুদ্ধিরে সারথি করি প্রবেশিল বন। সেই বনে ছয় দস্যু ছয় রিপুরয়, প্রবেশন প্রবলতারা ভয়ঙ্কর হয়। হীনবল সারথিরে করিয়া দর্শন, অদৃষ্ট ও ধর্মধনে কর এ লুণ্ঠন। আর যত বল হরি সারথি নাশি, মহাজনে একে একে ফেলায় গারসি। দস্যুতে হেরিলে অর্থ নিঃস্ব মহাজন, সেই মতো এই বনে করায় ভ্রমণ। অরণ্য মাঝারে থাকে আর ধূর্তগণ, দ্বারাপুত্র নামে তব যত শৃগাল কুজন। ধূর্তরূপী শৃগালেরা যত মহাজনে, অসহায় হেরি সবে নিজাভীষ্ট ধনে।
বৃকগণ যথাসুখে হেরে মেষগণ, সেই মতো শৃগালেরা করে হরে মহাজন। তরুগুল্ম লতাপূর্ণ ভীষণ গহ্বর, অরণ্য মাঝারে থাকে বহু থরে থর। মমতারি নানা দুঃখ নাহার মাঝার, নানাবিধ বিষকীট করিছে বিহার। শৃগালেরা হেরি যথাযথ মহাজন, একে একে গহ্বরেতে করই ক্ষেপণ। বৃদ্ধাশ্র গৃহাশ্রম রূপী এই মহাগর্ত জয়, নানা দুঃখ পাপ কীটে রয় বিষময়। গহ্বরে পড়িয়া দেখে বণিকের দল, ইন্দ্রজাল চারিদিকে নেহারে কেবল। গন্ধর্বের পুরী কোথা কোথা স্বর্ণচূর, মণিমুক্তা কাম্য কর্ম অনিত্য প্রচুর। হেন রূপ কর্ম কম্ম কর্ম দেখি মনোরম, দুঃখে মিথ্যা সুখ দেখি হয় মতিভ্রম। দেহধন জনের মোহ হইয়া উদয়, আত্মারূপে তাহাদের শ্রেষ্ঠ মনে হয়। এহেন দুঃসয় তবে বণিকের দল, ধূম্রাক্ষে ধূমিত যেন নেহারে সকল। সদ্বুদ্ধি সদৃষ্টি হয় ক্রমেতে বিলয়, অনিত্য বিষয়ে ক্রমে বিশ্বাস নিশ্চয়। আশ্রম হৃদয়ে সদা হয় ঝিল্লিরব, শ্রবণেতে অতি কটু হয় সেই সব। পেচকের সমসদা অশিব চিৎকার, ইহা শুনি মহাজনে করে হাহাকার। এইরূপ সুখ দুঃখ মাতি মহাজন, ক্ষুধায় তৃষ্ণায় রয় সদা উচাটন। অবশেষে ভ্রম দুঃখ হইয়া কাতর, ফল আসে যায় পাপ তরুর গোচর। অতি ফলবান তরু হয় নিরন্তর, অটু আস্বাদন মাত্র দেখিতে সুন্দর। তৃষ্ণায় কাতর হয়ে বণিকের দল, মরীচিকা মিথ্যাস্থলে যায় ভাবি জল। আত্মীয় পাষাণ সম স্রোত নিহারিয়া, নদীরূপে হেরি যায় জলেরও লাগিয়া। স্রোত নহে বালিময় শুষ্ক নাহি নীর, প্রস্তর কলহরূপে শোভে দুই তীর। পড়িলে তাহাতে সবে শান্তি আশা করি, সুখ সুখ আশা দূরে যায় ধরে রোগরি। কোথা যক্ষ সমযত সংসারের প্রতি, ধন হরি পীড়া দেয় ব্রাহ্মণের প্রতি। এই রূপে চিরহরে সে গহরে নানা পীড়া পায়, কার সাধ্য সেই দুঃখ বর্ণিতে জুয়ায়। শোক মোহ মহাসুর দেখিতে ভীষণ, সময়ে সময়ে আসি করে আক্রমণ। কহু পিতা কহু পুত্র ইন্দ্রজালে ভাবি, কভু পিতা কভু পিতা পুত্র ইন্দ্রজালে ভাবি সার। অনসুখ করি পরে করে হাহাকার, কভু আশা করি আশা গিরি পরে করি আরোহণ। বিপদ কণ্টকে তাহা করে নিবারণ, কভু না অনলে আসি সবারও অন্তরে। ক্ষুধা তৃষ্ণা যাতনায় সকাতর করে, নিদ্রারূপী অজগর সদা সর্বক্ষণ। সময় পাইয়া সবে করে আকর্ষণ। নিদ্রা বিষে জর্জরিত দেখি সব প্রায়, আলস্যাদি দুর্দশায় ভোগে সবে হায়। অন্ধপ্রায় ভ্রমে মহাদুঃখে এই রূপে, শেষে ক্ষিপ্ত হয় মোহরূপী অন্ধরূপে।
মধুরস সমবনে আছে নারীগণ, মধু আস মোহে যদি পায় মহাজন, বিষধর নারী সবে করে স্বামীচয়, মহাজনে ধরি যত পীড়নে পীড়য়, কেহ যদি নাহি পায় এহেন পীড়ন, নারী সম মধু যদি করে আস্বাদন, অন্য বল বাণে আসি করিয়া প্রহার, হারিলয় সেই মধু বিপদ অপার। শীত গ্রীষ্ম বর্ষাদি যত ঋতুচয়, অনাশ্রয়ে মহাজনে আর সকলে পীড়য়। এই রূপে ধনহীন হলে মহাজন, পবিত্রীর দোষে শিখে করিতে হরণ, সেই কর্ম ফলে পায় ভীষণ যাতন, কার সাধ্য কুঅদৃষ্টে করিবে শোধন। মোহবশে ভাগ্যহীন কেহ কেহ রয়, কেহ রোগী কেহ কেহ উন্মত্ত নিশ্চয়। এই রূপে ভাগ্যহীন যত মহাজন, সংসার অটবি মাঝে করিয়া ভ্রমণ, অবশেষে পাপ ভরে পেয়ে মহাবার, আপনার রাত ভাগ্য নিজে করয়ে সংহার। কি বলিব রঘুগণ অটবির কথা, কার সাধ্য শুদ্ধ থাকি অর্ণবের অরণ্যে সর্বথা। দিগহস্তি সমবলি যোগে মহাযোগী, যে জন যদ্যপি হয় অরণ্যের ভোগী, আমার বলিয়া তার হয় অহংকার, অহংকারে বিষ্ণুপদ অপ্রাপ্তি তাহার। যেই জন আকবার অরণ্য মাঝার, প্রবেশ করিয়া করে বারেক বিহার। অরণ্যের সীমা রাজা জন্ম জন্মান্তরে, নাহি পায় দেখিবারে কহি সত্য করে। হাহাকার অনিবার দুঃখ সুখ মতি, শোকমোহ সমাপনে সদা কামেরতি। মায়াময় মনোরম হয় সে কানন, স্পর্শনে বিবেকনাশ কহিনু রাজন। লতা সখা পুষ্পময় মহাবৃক্ষ জয়, নারীগণ সমশোভে তথায় নিশ্চয়। পক্ষী ধ্বনি কণ্ঠধ্বনি সদা তথা রয়, মধুর নিনাদে মত্ত পথিকেরা রয়। মোহিত হইয়া নীলে বৃক্ষের আশ্রয়, মহাসিংহ কাল সম সমর করয়। ভীষণ গর্জনে নিজ প্রতাপ চারে, আর সাধ্য সে ভ্রুকুটি পারে সহিবারে। হেতে হেরি কণ্ঠ কঙ্গ গৃধ্য পাষণ্ডের দল, কমতি লইয়া তারা প্রকাশ হয়ে বল। কমতি না বুঝে যত পথিক পূজন, আশ্রয় পাইল বলি করয়ে মিলন। মহামোহ এই রূপে করে হাহাকার, শোক দুঃখে জর্জরিত ভীষণ তাহার। এই রূপ মুগ্ধ হয়ে যত মহাজন, কহু পুত্রাদির স্নেহে হতেছে বন্ধন। কহু বা প্রমাদ বশে করে হা অহংকার, প্রমাদ বিস্মৃত হয় মৃত্যু দুর্নিবার। অপার ঘটনাময় সেই যে কানন, কতবা মোহিনী শক্তি করিব বর্ণন। মায়া তার পথ এই কহিলাম সার, তুমি রাজা এই পথে করিছ বিহার। যদি হিত চাও রাজা জীবনে আপন, ভক্তিরূপী আসি তবে করে করহ ধারণ। হরি প্রেমে ছেদ করি সংসার বন্ধন, হেরহ সকল প্রাণী আপন মতন। সমদৃষ্টিমান হয়ে নিষ্ক্রিয় হইয়া প্রবৃত্তি বিনাশে রহে বৈকুণ্ঠে বসিয়া। বুঝো রাজা রহুগণ আমার বচন, অতি ভয়ঙ্কর স্থান ভবের কানন। শুকগণ সম্বোধিয়া পরীক্ষিত প্রতি, অপূর্ব কাহিনী এই পাণ্ডব সন্ততি। ভরতের মুখে এই শুনি উপদেশ, পরমাত্মা জ্ঞান লাভ করিলা নরেশ। রহুগণ শান্তি লাভ করিলা প্রচুর, অবিলম্বে হলো তার দেহ বুদ্ধি দূর। ভরতের উপদেশ অপূর্ব বিচার, বুঝিয়া করিলে কর্ম নষ্ট পাপ ভার। শুনহ অপরে শুনহ রাজা ভরতের বাণী, শুনিয়া অস্থির হবে সচকিত প্রাণী। মায়ামোহ দুই হয় ভবের কাননে, সংসারে দুঃখ সুখ ভবে এই বনে। তার কাব্য ত্যাজে তাহা করিয়া প্রবেশ, কার সাধ্য ত্যাজে তাহা করিয়া প্রবেশ। নাহি দিলে নারায়ণী আপন আবেশ, সুবোধ রচিল গীত হরি কথা সার। ইহাতে খুঁজিতে পারে মায়ারও আধার। ইতি ভবাটবী উপাখ্যান। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন সপ্তম অধ্যায় ভরতবংশ চরিত্র গঠন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।